ফিরছে কারা বিদ্যালয়ে? যাচ্ছে কারা সুপ্রিম কোর্টে? আছে কারা সুপ্রিম কোর্টে? আছে কারা? ঘুষ দিয়ে পাইনি ভাই চাকরিটা, তাই ফেরত চাই। ফিরছে কারা বিদ্যালয়ে? করছো কারা বিদ্যালয়ে? করছো কারা বিদ্যালয়ে? ফিরছে কারা বিদ্যালয়ে? ফিরছে কারা? আমরা কারা? করছে কারা? করছো কারা?
দপ্তরকে ইনফর্ম করেছি এবং কাল শেষ সময় দিয়েছি, সেগুলো যদি না হয় তাহলে আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দেবো। আর এখন এই মুহূর্তে একটা উদ্ভূত পরিস্থিতি আছে। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ঢুকতেই হবে, কারণ তিরিশ তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা, যেহেতু কোর্ট অর্ডারও আছে, তাই আমাদেরকে কিন্তু স্কুল যেতেই হবে। তাই স্কুল যাওয়ার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে যে তিরিশ তারিখ পর্যন্ত আমরা স্কুল করবো, উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, তিরিশ তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নামবো বিভিন্ন কর্মসূচি নিয়ে। তাই এখন এই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনটা প্রত্যাহার করছি। এবং আপনারা জানেন যে আমাদের সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশনের ব্যাপার আছে। তাই রিভিউ পিটিশন করতে গেলে যে যে ওকালাতনামা সাইন বা এই ধরনের কিছু আইনি কার্যকলাপ আমাদের আগে থেকে করে নিতে হয়। আমাদের লয়াররা সেই সিগন্যালটা আমাদের দিয়েছে যে আপনারা কাজটা করুন। আমরা এখন এখান থেকে যারা আছি তারা আমরা শহীদ মিনারে যাব এবং শহীদ মিনারে গিয়ে আমরা ওই ওকালাতনামা সাইনের কাজটা যেমন করব, পাশাপাশি যাদের নাম আসেনি তাদের সঙ্গে নিয়ে এখন ওইখানে একটা এই দাবিতে ধর্ণা অবস্থানটা চালাবো। এবং আমরা দপ্তরকে যেমন ইনফর্ম করেছি, আবার ওখান থেকে ইনফর্ম করব যে ইমিডিয়েট আজকের মধ্যে বা কালকের মধ্যে আপনারা এই যাদের নাম বাদ গিয়েছে তাদের নাম ইনপুট করুন। যদি না হয় তাহলে কিন্তু আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন অভিযানে ডাক দেবো। এখনো পর্যন্ত একটা গন্ডগোল এখানে রয়েছে, সেটা হচ্ছে আমরা যোগ্যদের একটা তালিকা যেটা আমরা প্রকাশ করতে বলেছিলাম, সেই তালিকা বিভিন্ন ডিআই অফিসগুলোতে গেলেও আমরা দেখলাম এই কাজটা কিন্তু খুব দায়িত্বের সঙ্গে করা উচিত ছিল, সেটা করা হয়নি। অর্থাৎ যে দপ্তর আমাদেরকে স্যালারি মানে আমাদের কত শিক্ষকদের মানে রেকর্ড রেখে থাকে মধ্যশিক্ষা পর্ষদ, সে না করে স্কুল সার্ভিস কমিশনের দ্বারা তার যেহেতু তারা রেকমেন্ডেড অথরিটি, তাদেরকে এই কাজটা করা করতে দেওয়া হয়েছে। ফলে বেশ কিছু ইরর এসছে, ভুল ভাল এসছে। তার কারণ এমন বহুজন আছে যারা রেকমেন্ডেশন নিয়েছিল কিন্তু জয়েন করেনি, কিন্তু তার নামও এসে গেছে। এমন বহু ক্যান্ডিডেট যা পরবর্তীকালে টেন্টেড হিসাবে পরিচিত হয়েছে, তার নামও এসে গেছে।
তো এরকম বেশ কিছু ফল্ট আছে এবং আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই তাদেরও বেশ একটা অংশ তাদের নাম বাদ গিয়েছে। যাদের একটা অংশ ফিজিক্যালি ডিসেবল ছিল তাদের একটা অংশ বাদ গিয়েছে। যারা এক স্কুল থেকে আরেক স্কুলে ট্রান্সফার করেছিল তাদেরও বাদ গিয়েছে। ফলে একটা বড় অংশ।